তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শিবরাত্রির পর্ব শেষ। এখন চলে এসেছে সব আমাদের বাগানে। তো চলো দেখো বাগানে এসে এরা নাচ গান সবকিছু করছে। তো চলো তোমাদেরকে দেখাই ওরা কি করছে বাগানে এসে। এই যে দেখো সব এখানে এখন এসে মজা করছে। কে ওই দেখো আমার বোন দোল খাচ্ছে ওখানে, অত বড় মেয়ে ওই দোলনায় উঠেছে ওখানে।
আমি এই গাছ আমার
এই তুই এই দোলনায় উঠলি
আমি বাড়ি চলে যাবো, আমি বাড়ি চলে যাবো।
কেন? কি হচ্ছে?
ঢাপ খেতে দেয় না, এরা আমার ভিডিও করতে দেয় না, এরা আমার দোলনায় বসতে দেয় না, সব সময় নিজেদের নিজেরাই সবকিছু করবে। রাগ করে চলে আসছো, একটু দোলনা দে।
ওকে দোলে দোলনায় উঠতে দেয়নি।
আমি রাগ করে মাঠে চলে যাবো।
দেখেছিস? খেয়াল করে এডিট করার সময় দেখিস কিন্তু।
এডিট করার সময় দেখো এই যে বোন এখন দোল খাচ্ছে।
এই যে আনন্দ, এই আনন্দ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ
কিছু কিছু বাপিদা, কিছু কিছু আনন্দ টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না।
কি কি দোলনা বানাচ্ছে। হ্যাঁ এখানে বাচ্চারা একজন জ্যাম্বু সামনে, একজন পিছনে, একজন ওই পাশে।
বিশাল মজা, ছিড়বে না।
খালিদের দেখা দেখি এখন এই দেখো জামাইবাবুরা দোল খেতে ইচ্ছা করছে, তো জামাইবাবু উঠে গেছে দোলনায়। আয় রে, এইখানে নাকি ওরা সেই ছোটবেলার মতো এখন রং রং কি রং সেই খেলা হবে এখন। এখন
হাত বাটন লাগবে।
এই এখানে এখন খেলাধুলা হবে নাকি ছোটবেলার মতো খেলা হবে এখানে।
ভূত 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 না ভূত আরে তিনজনে উঠা, তিনজনে উঠা। এক দুই তিন। দেখ কেমন একটা রং
এই চোর ব্লু কালার, এইভাবে ব্লু কালার ধরেছে, ব্লু কালারের প্যান্ট ধরেছে রে, ব্লু কালো চুল।
এবার রং হলো হলো কি হলো?
এই এই আমার প্যান্ট মেটে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, প্যান্ট ছিঁড়ে গেল, প্যান্ট ছিঁড়ে গেল, প্যান্ট ছিঁড়ে গেল, এই প্যান্ট ছিঁড়ে গেল।
আমাদের রান্না খাওয়া করতে আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো তো সবাই উপোস করে সারা রাত জেগে সবাই টায়ার্ড, আর তার জন্য কিন্তু আমাদের রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজকে রান্না করছে আমার দিদি বোন, ওরাই রান্না বান্না করছে। তো চলো দেখাচ্ছি ওরা কি রান্না করছে। এই যে দেখো আজকে আমার বোন দিদি এরা রান্না বান্না করছে। কি রান্না করছিস দিদি?
ধোয়া।
ধোয়া রান্না করছিস?
না না, এঁচোড় আর ফ্রাইড রাইস।
কি রান্না করছিস? এটা কি রান্না হচ্ছে?
এঁচোড় এঁচোড়, ইয়েস, শুধু এঁচোড়, মশলা এঁচোড়।
এঁচোড়। বাহ। তো দিদি দেখো কাঠের উনুনে রান্না করছে, কিন্তু বাড়িতে যেটা করে না একদমই, আমাদের বাড়ি আসলে করে। আমাদের বাড়ি আসলে সবকিছু করে, সব করে আমাদের বাড়ি আসলে।
সবই করি বল, কি করবো বল, তোর কষ্ট আমার সহ্য হয় না।
বউ হয়ে যায় বউ।
শ্বশুরবাড়িতে কিছু পারি না,
হ্যাঁ, শ্বশুরবাড়িতে কিছু পারে না। দিদি কিন্তু এখানে রান্না বান্না করছে।
তোদের বাড়ি এসে কেন ভাল লাগে বল?
আর এইখানে দেখো জামাইবাবু আর শালি খাচ্ছে, ওরা খেতে বসে গেছে, ওই দেখো খাইয়ে দিচ্ছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। এসেছিলো পুজো করতে, তো বোনরা একা একা এখন সব বেরিয়েও যাচ্ছে, সবাই রেডি, সবাই চলে যাবে। টাটা। হ্যাঁ, কালকে দেখা হবে আবার, না? কালকে আবার সবাই এক জায়গায় হবো।
তোর এটা দিয়ে একটু
ইস,
ডান্ডা দিয়ে ঠান্ডা।
দেখো কি করছে খেন্তি মাসি।
এই কালকে সকাল সকাল আসবা কিন্তু বিশ্ব।
সাবধানে যাবো ভাই, বোনও সাবধানে যাস।
ও বাবা, কালকে আমি
হ্যাঁ,
এই বিশ্ব কথা দিয়ে
বুঝছো বাড়ি চলে যাবে আজকে, সবাই বাড়ি চলে যাচ্ছে। তুমি বাড়ি চলে যাবে মা? হ্যাঁ, তোমার কষ্ট হচ্ছে না বাড়ি চলে যাবে? হ্যাঁ, আবার আসবো মা আমাদের বাড়ি? আচ্ছা, তাহলে একটু বাই বাই বলে দাও সবাইকে।
ওইদিক ঘুরে বলো বাই।
এদিকে ঘুরে বাই। এই যে পুকুর পাপাও রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে, সবাই বাড়ি চলে যাবে আজকে।
টাটা। আমার ওই
টাটা অনু,
ওদের বাড়ি
ধোয়া লেগে আবার ঠান্ডা লেগে গেছে।
সবাই চলে যাচ্ছে সোনা।
আসার সময় যে বনগাঁ চাকদা রোড খুব খতরনাক, যাওয়া খুব চাপের ব্যাপার।
তো যেভাবে এসছে ওরা সবাই এখন চলেও যাচ্ছে। তো একদিন ছিল আর এখন সবাই বেরিয়েও যাচ্ছে আবার। যেই টাইমে এসছে সেই টাইমেই আবার যাচ্ছে আজকে, নাকি?
কালকে এরকম টাইমে ঢুকেছিলাম, কালকে এরকম টাইমে ঢুকেছিলাম, আর আজকে এই টাইমে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এরকম টাইমে ঢুকেছিল আর আজকে এরকম টাইমে বেরোচ্ছে। হুম, আসছে।
আইরে তোরা।